নমস্কার, কেমন আছেন সবাই? আবারও চলে এসেছি আজকে বেবি ডল ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমি ছানাপোনা নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে দিনটি ভীষণ সুন্দর, কারণ সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাবের মতো, খুব একটা গরম ছিল না। আস্তে আস্তে গরমের তাপমাত্রাটা একটু কমে এসেছে, তাই অত্যন্ত ভালো লাগছে। তো সেই কারণেই এখন বিকেল 4:30 5টা মতো বেজে গিয়েছে, আর আমরা রেডি ফেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ প্রথমেই আমরা একটা শাড়ির দোকানে চলে এসেছি, কারণ যাব আমরা বিয়ে বাড়ি, আর সেই কারণেই তো কিছু গিফট দিতে হবে নতুন বউকে, আর সেই জন্য আমরা নিয়ে নিলাম শাড়ি। আর দেখো এই শাড়িটা পছন্দ করেছি, আমার তো ভীষণ পছন্দ, রংটা খুবই সুন্দর লাগলো। এখন শাড়ি প্যাকেটিং চলছে, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কি শাড়ি দিচ্ছি। আর এই দোকান থেকে আমরা মোটামুটি আমাদের শপিংও করি। ও আমি যে শাড়িটি আজকে পরে আছি এই শাড়িটিও এই কাকুর দোকান থেকেই আমার নেওয়া আর কি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার মামনি কিরম নাচন গোদন করছে, কারণ সকাল থেকে সে জানে যে মাসির একটা বিয়ে হবে আর সেই বিয়ে বাড়িতে যাবে বিয়ে দেখতে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি অলরেডি প্যাকেটটা করে নিয়েছি আর গাড়িতে ওঠার জন্য রওনা দিয়ে দিলাম। এটা আমাদের বাজার, বেথুয়াডহরি বাজার। এখান থেকে আমরা একদম হাই রোড ধরে পলাশির ওইদিকে উদ্দেশ্য হয়ে চলে যাব আমরা। এদিক থেকে এখন মোড়টা ঘুরে নিব, যেহেতু রাস্তার বাম সাইডের দিকে দোকানটা ছিল, এখন আমরা ডান পাশে ঘুরে যাব। এটা আমাদের স্ট্যাচুর মোড়টা, এখান থেকে ঘুরে একদম রওনা দিয়ে দেবো, আর কোথাও আপাতত দাঁড়াবো না। আর বিয়ে বুঝতেই পারছো অনেক দিন পর আমাদের বিয়ে বাড়িতে রওনা। আর এইটা ছিল একটি মেয়ের বিয়ে, ওর বন্ধুর বউয়ের বোনের বিয়ে, ছোট বোনের বিয়ে। তো সেই উদ্দেশ্যে আমাদের যেতে বলেছিল। তা আমরা মোটামুটি রেডি হয়ে চলে এসেছি। মামনি কান্না করছে, দেখো ও সামনে বসতে চাইছিল, ধারে বসতে চাইছিল। আমি গাড়িতে বসে ওকে কিছুতেই সাইডে বসতে দিতে চাই না, তার কারণ ছোট্ট মানুষ কখন লক খুলে বেরিয়ে পড়বে, আর সেই সময় গাড়ি চলছে। তাই তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর এখন লাইটিংটা সেট করে দিয়েছে। মামুনি তো ভীষণ খুশি হয়ে গেছে দেখে লাইটিং, যে বিয়ে বাড়ি হচ্ছে, একটা মাসির বিয়ে। আর মাসিকে গিফট দেবে বলেছিল, কিন্তু দেখা যাক ও দিতে পারে কিনা, কারণ বিয়ে বাড়ি বুঝতেই পারছো প্রচুর গ্যাঞ্জাম থাকে বাচ্চাদের নিয়ে। ঢুকে পড়েছি বিয়ে বাড়িতে। আর এই দেখো ছোট্ট সোনাটাকে নিয়ে কতই না আদর করছে ওর বন্ধুর সেই মাটা, মানে মাসিমা। এখন উনি ও একদম গোপাল সোনা বলছে আর কোলে নিচ্ছে, ছোট্টুকে আদর করছে, মেয়েকেও ভীষণ আদর করেছিল সবাই। তো এখন ছোট্টু বসে খেলা করছে। আর এইদিকে আমাকে মিষ্টি দিয়েছিল, আমি ওই ভিডিওটা আর তোমাদেরকে দেখালাম না। মাসিমা মিষ্টি টিষ্টি একদম খেয়ে নিলাম আর সবাইকে প্রণাম টনাম করে এখন বিয়ে বাড়িটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছিলাম। আর এই দেখো আমরা বসে আছি, আর গিয়ে দেখি একদম বউ রেডি হচ্ছে, সাজুগুজু করবে বউ, বউয়ের দিদি, আরও সবাই যারা আছে সবাই একদম এখন বিকেল টাইম, যেহেতু 8টা নাগাদ বিয়ের লগ্ন, তো সেহেতু সবাই সাজুগুজু করতে বসে পড়েছে। আর আমরা তো সাজুগুজু করেই চলে এসেছি। তো এখন আমি আমার বাবানকে একটু খাইয়ে নিব, তার আগে তোমাদেরকে একটু ভিডিওতে দেখে নিলাম। ওর জন্য একটু সিদ্ধ ভাত করে এনেছিলাম, কারণ বিয়ে বাড়িতে বুঝতে পারছো এত রিচ খাবার তো আমার ফুচকু বাবা খাবে না। ওর কদিন আগে শরীরটা খারাপ হয়েছিল, তো সেই কারণে ওর জন্য বাড়ি থেকে একটু সিদ্ধ ফেনা ভাত এনেছি, ওটাই ও খাওয়া করবে। আর এইদিকে মামনি তো ভীষণ খুশি, একটা দিদিকে দেখবে, মানে ওই যে ওর বন্ধুর সেই মেয়ে আছে একটা, ওর থেকে একটু বড়। তো বলছে কখন বেরোবে দিদিটা, আমি বলছিলাম এই ঘরেই আছে দিদিটা। বলতেই দেখো আমাকে বলছিল যে কখন বেরোবে দিদিটা, এই দেখো মায়ের কানে কানে বলছে। আর এদিকে আমার ছোট্ট সোনুটা এখানে ঘুরে ঘুরে খেলে বেড়াচ্ছে। আর এই বলতে বলতে আমি বউয়ের ঘরে ঢুকে গেলাম। আর দেখতে পাচ্ছি সবার মোটামুটি সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে পুচকু একটা, ও সাজুগুজু করবে। আর ওই দেখো বিউটি বক্স খুলে নিয়েছে। আর এই যে তোমাদের নতুন বউকে দেখিয়ে দিলাম। আর তার আগে আমার ছোট্ট সোনুটা এই ছোট্ট এই যে বউ দেখতে চলে এসেছে, কত সুন্দর সাজিয়েছে দেখো। মোটামুটি সাজ কমপ্লিট হয়ে গেছে, এরপরে চুল সেট আপ করলেই মোটামুটি সাজাটা হয়ে আসবে। আর এখন আমার ছেলে এখানে খুব ডিস্টার্ব করছিল, সেই কারণে আমি ওকে নিয়ে ঘর থেকে চলে এসেছি। আর ওর বাবাকে দিয়ে দিয়েছি, বলছি যে তুমি একটু ছেলেকে সামলাও। আর বলতেই বলছে চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, কারণ বিয়ে বাড়িতে বরযাত্রী ঢুকে গেলেই প্রচুর ভিড় হয়ে যাবে। এদিকে গল্প করতে করতে সকাল মানে সন্ধ্যা 8টাই বেজে গেছে। তো আমাদেরকে খাবার পরিবেশন করবে বলে সবাই ডেকে নিয়ে আসলো। তো আমরা চলে আসলাম, কারণ ফার্স্ট ব্যাচেই যদি বসে যায় তাহলে বাচ্চা বাচ্চা নিয়ে খাওয়া দাওয়া সুবিধা হয়ে যাবে, তাহলে আর আমাদের এই চাপটা থাকবে না, একটু বিয়ে বাড়িতে বসতে পারবো। তো উপরে চলে এসেছি, ওদের আসলে ছাদের উপরে এই অ্যারেঞ্জমেন্ট করেছিল খাবার। তো সুন্দর একটা পরিবেশ ছিল, তার কারণ যে গরমটা কম ছিল আজকে, যে ভীষণ কদিন গরম গেল সেই গরমটা একটু কমে গিয়েছে, বৃষ্টি হয়েছিল বলে। তো চারিদিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। তো বিয়ে বাড়িতে এসে বেশ ভালোই লাগছিল। তো এবার ছেলেটাকে ওই মাসিমার কাছে আমরা দিয়ে দিয়েছি, আর মাসিমা আমার ছোট্ট পোনাটাকে দেখছিল। আর তারপরে আমরা সবাই বসে গেছি। এই দেখো একটা চপ দিয়ে দিয়েছে, তো মামনি অলরেডি চপ খাওয়া শুরু করে দিয়েছে। আর এই খাওয়া দাওয়া শেষ করে আমরা নিচে আবার চলে এসেছি। আর এরই মধ্যে বউ রেডি হয়ে একদম বেরিয়ে এসেছে, আর বরযাত্রী মোটামুটি আসছে, তার কারণে আমরা আওয়াজ শুনতে পাচ্ছিলাম বাইরে। আর এই ফাঁকে ভাবলাম আমরা খেয়ে নিয়েছি, আমার ছোট্ট পোনাটাকেও একটু করে খাইয়ে দিই, তাহলে তোর খিদে লেগে যাবে, ও তো আর বলতে পারবে না, আর খুব কান্নাকাটি করবে। তো এখানে ঘরে নিয়ে এসে ওকে বসিয়ে দিয়েছি। দেখো সবাই কিরম আদর করছে ওকে। আর এখন আমরা সবাই মিলে বর দেখবো একটু পরে, আর তোমাদেরকেও দেখিয়ে দেবো বরটা কীরকম। আর এই বলতে বলতে দেখো আমার মামনি ওই দিদিটার সাথে কীরমভাবে বসে গেছে আর ক্যাডবেরিজ খাচ্ছে দুজন মিলে, খুব সুন্দর মজা করছে। এই দেখো নাচা শুরু করে দিয়েছে, মাসির বিয়ে বলে কথা। আমার মেয়ে খুব এনজয় করছে। আর সবাই এদিকে রেডি হয়ে গেছে, বরযাত্রী আসবে। তো আমরাও বরকে দেখবো বলে অধীর অপেক্ষায় বসে রয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাওয়াগুলো খুব সুন্দর হয়েছিল। তোমাদেরকে মেনুটা কি বলবো বলো, কমেন্ট করে জানিও কি মেনু ছিল, তাহলে আমি পরে বলে দেবো তোমাদেরকে। আর এই দেখো মামনিরা একদম ছিটটা ছাড়ছেই না বউয়ের, ওখানে বসে রয়েছে। তো ওদেরকে আমি তুলে নিয়ে আসলাম, চলে আসো, কারণ বউটা একটু ভিডিও শ্যুট টুট করবে। ওর আজকে একটা জীবনের সেরা দিন, আর আজকের দিনটাই স্পেশাল হয়ে থাকবে সারা জীবন। তো আমরা একটু সাইড দিয়ে চলে আসলাম সামনেই। দেখো এখন বেরিয়ে পড়তে বলছিল ওর বাবা, কারণ রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে ফিরতে 9টা 10টা বেজে যাবে, আর বাচ্চারা তো ঘুমিয়ে পড়বে। ছোট একটু মানে আয়োজনের মধ্যে খুবই সুন্দর হয়েছিল দেখো সাজানো। আর এখানকার সাজানো খুবই সুন্দর হয়, ইন্ডিয়ার সাজানোটা আমার বেশি পছন্দের হয়। মামনি কিছুতেই যাবে না, বসে রয়েছে। দেখো আমরা একদিকে ডাকছি, তো আমরা মোটামুটি বেরিয়ে যাব আর কি। তো বর চলে এসেছে, ওখান থেকে আমরা বরটা দেখব। আর সবাই আমাদের জন্য ই করছিল যে তোমরা একটু পরে যাও, তো বললাম না রাত হয়ে গেছে, আমরা একটু এখনই বেরিয়ে পড়বো। আর এইদিকে গল্প করতে করতে দেখো সেই মিষ্টি ছোট্ট একটা বর বেরিয়ে এসেছে, কারণ বরটার খুব বেশি বয়স না, ও অনেকই ছোট। দেখো কিরম মিটিমিটি হাসছে, আর নতুন একটা রেলের চাকরি পেয়ে গেছে। আর এই যে জীবনসঙ্গী নতুন একটা পাবে আজকের দিন পর থেকে, ওদের জীবনটা যেন খুব সুন্দর আর ভালো কাটে, এই শুভকামনা রইলো তোমাদের জন্য। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি দেখো রাস্তায়, আর বলতে বলতেই বৃষ্টি হয়ে যাচ্ছিল, একটু কুটি কুটি বৃষ্টি। তো আমার আবার একটু খারাপই লাগছিল, কারণ ছেলেপুলে নিয়ে বৃষ্টি হয়ে গেলে আমাদের বাড়ির সামনে বুঝতেই পারো প্রচুর জল জমে যায়, আর বাচ্চাদের মাথায় রাতের বেলা বৃষ্টির জল পড়া খুবই খারাপ। তো সেই কারণে গল্প করতে করতে চলে এসেছি রাতের বেলা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমরা পিছনে বসে রয়েছিলাম আর আমার ড্রাইভার বাবু গাড়ি চালাচ্ছে। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থাকো। আবার একটি নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর আজকে মামনি তো ভীষণ খুশি হয়েছে, দেখো কত খুশি হয়েছে, বিয়ে বাড়ি থেকে আসতেই চাইছিল না। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা।
ভাই ঘুমাই গেছে এখন, আমিও ঘুমাই যাব গাড়ি চালাতে চালাতে। Bye.
Good night.
Bye, good night.